শুরু করছি, শুরু করছি।
মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
জি, যেটা কিনা আরেকটা ডিজাইন, এগুলি স্টোনের কাজ করা, শুধু দিচ্ছি বিশ টাকা রেডি।
ওরে চমৎকার কিন্তু ভাই কালেকশনটা, এটা মাত্র বিশ টাকায়।
হ্যাঁ, এগুলি বিশ টাকা থেকে শুরু।
চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলো, পনেরো টাকা।
জি, লোটো প্যান্ট
আচ্ছা, মাত্র পনেরো টাকায় লোটো প্যান্ট।
এগুলি, জি, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ডিভাইডার প্যান্ট বিশ টাকা রেট, মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি পাচ্ছেন। জি, পঁয়ত্রিশ টাকার নিয়ে এগুলি আপনার সত্তর টাকা আশি টাকা খুচরা বাজারে সেল করা যায়।
অবশ্যই অবশ্যই মাত্র তেরো টাকায়,
জি, এরপর আছে যে বিড়াল প্যান্টের কালেকশন, তো পঁচিশ টাকায় দিচ্ছি এইসব ধরনের ফ্রক।
পঁচিশ টাকায়
হ্যাঁ, পঁচিশ টাকায় দিচ্ছি এসব ধরনের মেয়েদের ফ্রক, সিকোয়েন্সের ফ্রক, এগুলি দিচ্ছি শুধুমাত্র পঁচিশ টাকায় প্রত্যেকটা।
সিকোয়েন্সের ফ্রক পঁচিশ টাকা,
হ্যাঁ, এগুলি কিন্তু আছে হাপাতার মধ্যে, এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। এগুলির মধ্যে ফুটপাতের কালেকশনও পাইবেন, আবার শোরুম কোয়ালিটির মালও পাইবেন।
শোরুম কোয়ালিটির মাল পাবেন।
হ্যাঁ, আপনারা ফুট।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হুঁশিয়ারি কালেকশন। এই গরমে কিন্তু হুঁশিয়ারি কালেকশন ব্যাপক পরিমাণ কিন্তু চাহিদা আছে। আপনারা এখান থেকে স্বল্প টাকায় নিয়ে কিন্তু অল্প টাকার মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন। আজকে কথা বলবো জুবায়ের ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই হুঁশিয়ারি কালেকশনের নাকি ব্যাপক চাহিদা
জি ভাই, এটা এই কাপড়ের ব্যবসাটা আপনার সব সময় চলতেছে, যে পর্যন্ত মানুষ কাপড় পরবে ওই পর্যন্ত এই কাপড়ের ব্যবসা থাকবে
সবসময় চলতেছে। অবশ্যই ভাই, অল্প টাকা ব্যবসা করতে চাই বা করা যাবে?
ইনশাল্লাহ ভাই।
কত টাকার মাধ্যমে ব্যবসা করা যাবে ভাই?
ভাই ব্যবসাটা আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, আবার চাইলে পাঁচ লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন। ওইটা হচ্ছে আপনার পুঁজির উপর নির্ভর করবো। আপনি মাল বেশি নিলে মাল বেশি নিলে আপনি বেশি সেল করতে পারবেন, বেশি লাভ করতে পারবেন।
আচ্ছা
মাল কম নিলে কম সেল করবেন, কম লাভ হইব, এতটুকুই।
ওকে, আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন ভাই?
সর্বপ্রথম আমাদের এই গরমের সবচেয়ে সেরা যে অফারটা, আমরা মাত্র পাঁচ টাকা থেকে বল প্যান্টের কালেকশন দিতে শুরু করছি।
মাত্র পাঁচ টাকা।
জি, যেটা কিনা কেউ দিতে পারবে না, শুধুমাত্র আসতে হবে Takowa Garments এন্ড হোসিয়ারী গাউছিয়া মার্কেটে।
আচ্ছা
দেখেন ভাই কালার গুলো দেখেন মালের, শুধুমাত্র পাঁচ টাকা বেশি, এটা ভাই অসম্ভব জিনিস।
আচ্ছা ভাই, সম্পূর্ণ সুতি কাপড় না?
জি জি, সম্পূর্ণ কটন কাপড়।
আচ্ছা,
এরপরে আছে আমাদের বল প্যান্টের পরে আছে আমাদের লোটো প্যান্টের কালেকশন।
লোটো প্যান্ট
এই যে এটা আছে আপনার তিনটা সাইজ, এটা রেট পড়বে পনেরো টাকা রেট।
পনেরো টাকা।
জি, লোটো প্যান্ট,
আচ্ছা, মাত্র পনেরো টাকায় লোটো প্যান্ট,
এগুলি কিন্তু কালার অনেক অনেক কালার আছে, আপনার কালার গুলো দেখেন, শুধু পনেরো টাকা রেটে পাচ্ছেন এসব ধরনের লোটো প্যান্টের কালেকশন।
চমৎকার চমৎকার কালেকশন।
এরপর আমাদের এসব ডিভাইডার প্যান্ট আছে মেয়েদের জন্য।
আচ্ছা, ডিভাইডার প্যান্ট।
জি, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, কালার আছে অনেক অনেক হিউজ ভ্যারাইটির কালার আছে।
আচ্ছা, এই
এটা আছে তিনটা সাইজের মধ্যে বিশ টাকা রেট।
বিশ টাকা রেট,
জি, এরপর আমাদের লেস লেস প্যান্টের কালেকশন আছে, এটা আছে বাইশ টাকা রেটের মধ্যে।
বাইশ টাকা
জি, বাইশ টাকা, এটা কিন্তু মেয়েদের প্যান্ট এবং কালার আছে ভ্যারাইটিস কালার প্রত্যেকটার মধ্যেই।
মেয়েদের। আচ্ছা,
এরপরে কলস প্যান্টের মধ্যে কালেকশন আছে।
কলস প্যান্ট।
যে কলস প্যান্ট যেটা সব সময় চলে আসতেছে আমাদের, সারা বছর চলে এটা।
আচ্ছা জুবাইর ভাই, আপনার এখানে প্যান্টের কালেকশন কয় টাকা প্যান্টের কালেকশন আছে?
আমাদের প্রায় প্যান্টের কালেকশন দেখাইলে ভাই দেখানোর শেষ নাই, আমাদের পঞ্চাশ থেকে ষাট টাকা কোয়ালিটি শুধু প্যান্টের কালেকশনই পাইবেন। এবং
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সব প্যান্টের কালেকশন,
যদি আমরা প্যান্টের কালেকশন দেখাই, আমাদের তিরিশ মিনিটে শুধু প্যান্টই দেখাইতে পারবো ভাই, এত অনেক অনেক কালেকশন ভাই।
এত এত কালেকশন।
এই জন্য আমরা অল্প কিছু কালেকশন জাস্ট দর্শকদের বোঝার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে সব ধরনের মধ্যে আছে স্টিকার প্যান্ট, এটা কিন্তু কলি করা প্যান্ট, এটা ভালোটা।
স্টিকার প্যান্ট। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ, মাত্র পঁচিশ টাকায়।
এটা সাইজ থাকবে তিনটা, শুধু শুধু পঁচিশ টাকা রেট। জি জি পঁচিশ টাকা রেটের মধ্যে আছে। এরপর আছে আমাদের এই যে বড় যে বানটেক বড়, এটা হচ্ছে তিরিশ টাকা রেটের মধ্যে বড় মাল।
আচ্ছা,
এরপর আমাদের টাইস প্লাজো কালেকশন আছে, এই যে টাইস, এক কালার টাইস এবং এক কালার প্রিন্টেড টাইস, এক কালার টাইস এবং প্রিন্টেড টাইস, দুইটা কোয়ালিটি আছে। আপনি যেটাই নেন তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি পঁয়ত্রিশ টাকা রেট পাচ্ছেন। জি পঁয়ত্রিশ টাকার নিয়ে এগুলি আপনার সত্তর টাকা আশি টাকা খুচরা বাজারে সেল করা যায়।
অবশ্যই অবশ্যই।
এরপর আমাদের কাছে আপনারা পাচ্ছেন ছেলেদের থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার
যে ছেলেদের থ্রি কোয়ার্টারের মধ্যে মাত্র পঁচিশ টাকা দামে পাচ্ছেন এসব ধরনের ছেলেদের থ্রি কোয়ার্টার।
পঁচিশ টাকায় বা এগুলো তো অনায়াসে একশো টাকার উপরে বিক্রি করা হবে।
জি এগুলি কিন্তু এগুলি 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 কিন্তু গ্যাবার্ডিন মাল, আপনি একশো টাকা না সেল করা যায়।
আচ্ছা, কলি করা ভাই।
কেউ যদি শুধুমাত্র পঞ্চাশ টাকা সেল করে অথবা সত্তর টাকা সেল করে, তার দুই থেকে তিন গুণ লাভ হচ্ছে একটা মাল দিয়ে।
আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ মোটা কাপড়, হাই জিএসএম এর ফেব্রিক, এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিন কাপড় এটা।
আচ্ছা, মোটা কাপড় কিন্তু। আচ্ছা,
এরপর আমাদের একটা চেক, যে গ্রামীণ চেকের মধ্যে আছে ডিজিটালের মধ্যে, এটা সাইজ হবে তিনটা সাইজ।
তিনটা সাইজ
এটা তিরিশ টাকা বেচতেছি, আজকের ভিডিওতে দিচ্ছি তিন টাকা ডিসকাউন্ট, সাতাশ টাকা রেট পড়বে।
মাত্র সাতাইশ টাকায়।
জি সাতাশ টাকায় দিচ্ছি এইসব ধরনের চেকের মধ্যে।
আচ্ছা ভাই, এখানে আসলে কিন্তু দাম বাসা বাড়া রাখতে পারবেন না।
ভাই আপনি সারা বছর আমরা এই রেটটাই সেল করতেছি, তিরিশ টাকায় সেল করতেছি।
আচ্ছা
আজকের ভিডিওর জন্য তিন টাকা স্যার সাতাশ টাকা রাখতেছি। কেউ যদি চায় যে আমার দোকানে আসবে, বসবে, আমাদের আমার প্রোডাক্ট এবং আমার ভিডিও মিলাবে, চাইলে সে মিলায় দেখে নিতে পারবে। কারণ এরপর আমাদের ট্রাউজারের কোয়ালিটি আছে, যে ট্রাউজার আছে, টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, এগুলি বড়দের আছে, বাচ্চাদের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনার সাইজ অনুসারে দাম কম বেশি হবে। এটা হচ্ছে পঁচাত্তর টাকা রেট। জি আর এটা হচ্ছে বড়দের থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে পঁচানব্বই টাকা রেট।
পঁচাত্তর টাকা, পঁচানব্বই। ভাই অনায়াসে এগুলো দেড় থেকে দুইশো টাকা বিক্রি করা যাবে।
এই একশো পঞ্চাশ টাকা এটি এবারে সেল করা যায়, কারণ পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা সেল মানে লাভ হইতেছে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা,
এরপর আমরা নিমার কালেকশন আসি ভাই, যে টিস্যু প্যান্টের কালেকশন।
নিমার কালেকশন, Tissue pant.
জি এটা হচ্ছে আপনার চার সাইজের একটা গ্রুপ, শুধু পনেরো টাকায় দিচ্ছি।
আচ্ছা ভাই, সম্পূর্ণ কি এরকম পলি করা থাকবে?
জি পলি করা থাকবে। এই যে এটা আছে একটা টোয়েন্টি প্যান্টের মধ্যে, এটা দিচ্ছি তেরো টাকা শুধু।
মাত্র তেরো টাকায়
জি এরপর আছে যে বিড়াল প্যান্টের কালেকশন।
বিড়াল প্যান্ট।
বিড়াল প্যান্টের মধ্যে কয়েকটা কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, এরকমের মধ্যে কয়েকটা কালেকশন আছে বিড়াল প্যান্টের মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে কম দামি কম দামি বিভিন্ন গ্রুপ আছে। এরপর আমাদের এ আছে এই যে পেন্টি প্যান্টের মধ্যে লেস প্যান্ট আছে, এটাকে অনেকে চান প্যান্ট বলে, যেটা আছে পুতুল প্যান্ট। পুতুল প্যান্টের মধ্যে এটা আছে আপনার তেইশ টাকা পঁচিশ টাকা, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
তেইশ টাকা পঁচিশ টাকা রেটের মধ্যে।
জি জি এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এবং ছেলেদের মধ্যে দামি প্যান্ট আছে, মেয়েদের মধ্যে দামি প্যান্ট আছে। এগুলোর মধ্যে ভালো থান কাটা প্যান্ট যে সব ধরনের মালগুলির মধ্যে, এগুলো হচ্ছে একটু দামির মধ্যে।
আচ্ছা জুবাইর ভাই, স্বল্প টাকা আছে, মাত্র পাঁচ দশ হাজার টাকা। ভাই অনেক মানুষ আছে টাকার ভয় ভাই ব্যবসা করতে পারে না, করতে পারবে ভাই
ভাই পাঁচ দশ হাজার টাকা হইলে আমাদের কাছে আপনি অনেকগুলো আইটেম পাইতেছেন। যদি যদি আপনি কম কম দামের প্রোডাক্ট নিতে চান তাহলে পাঁচ দশ হাজার টাকার মধ্যে আপনার অনেকগুলো আইটেম হইতেছে।
অনেকগুলা?
আর অনেকগুলো আইটেম হলে মোটামুটি আপনার একটা দোকান সাজানোর মতো মাল আসতেছে।
আচ্ছা
এরপরে আমরা প্যান্টের মধ্যে আরেক আরেক কিছু কালেকশন দেখাবো। এই যে ছেলে ছেলেদের মধ্যে পকেট প্যান্ট, জি জি, এগুলোর মধ্যে আসলে প্যান্টের মধ্যে আর অনেক অনেক কালেকশন আছে।
ছেলেদের প্যান্টের, হ্যাঁ পকেট প্যান্ট,
এরপরে আমরা আমরা কিছু গেঞ্জির কালেকশনে যাই, এদিকে আসেন, কিছু নিমার কালেকশন দেখাই।
নিমার কালেকশন
এটা এটা কিন্তু শুধুমাত্র তেরো টাকা পিস দিচ্ছি।
মাত্র তেরো টাকায়।
জি, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ সুতি কাপড়,
এরপর আছে যে এটা বিশেষ করবেন না ভাই, শুধু পঁচিশ টাকায় দিচ্ছি এইসব ধরনের ফ্রক।
পঁচিশ টাকায়
হ্যাঁ, পঁচিশ টাকায় দিচ্ছি এসব ধরনের মেয়েদের ফ্রক, সিকোয়েন্সের ফ্রক, এগুলি দিচ্ছি শুধুমাত্র পঁচিশ টাকায়।
সিকোয়েন্সের ফ্রক। চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলো,
পঁচিশ টাকার মধ্যে যে এটা আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে একটা কালেকশন আছে, এটাও পঁচিশ টাকা রেটের মধ্যেই।
মাত্র পঁচিশ টাকায়
জি, এরপর আছে বিস্কোস কাপড়ের মধ্যে, কাপড়টা ধরে দেখেন অনেক সফট একটা কাপড়, এটা দিচ্ছি শুধু পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে।
ভাই, অনেক সফট তো, একদম সফট কাপড়।
তিনটা সাইজ থাকবে ভাই, তিনটা সাইজ, যেটা কেউ দিতে পারবে না ভাই, শুধুমাত্র তাকওয়া গার্মেন্টস দিচ্ছে এই এই অফারের মধ্যে, এই গরমের অফারের মধ্যে।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকায়,
এই যে এরপরে আছে আরেকটা রাবার নিমা, এর মধ্যে ভ্যারাইটি কালার, এটাও দিচ্ছি পঁয়ত্রিশ টাকায়।
মাত্র পঁয়ত্রিশ।
এই যে আরেক আরেকটা ডিজাইন, এটা এটা বর্তমান রেট চল্লিশ টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র আটত্রিশ টাকা রেটে। এটা ফ্রক, ফ্রকের মধ্যে এটা ডিজিটাল একটা নতুন ডিজাইন আসছে, এটা এ মাসের মধ্যে নতুন ডিজাইন।
আচ্ছা,
এরপর ম্যাগির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার তিনটা সাইজ, এভারেজ পঁয়তাল্লিশ টাকা রেট।
এভারেজে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা।
জি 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 জি, এটাও কিন্তু খুব ভালো মাল, এটা ম্যাগির কোয়ালিটি করছে, এটাও খুব ফাইন কাপড় ভাই, প্রত্যেকটা মালই সফট।
আচ্ছা আচ্ছা ভাই, কাপড় কেমন এটা? আরে ভাই সফট কাপড়, আরে খুব সফট কাপড়, সফট কাপড়,
এরপর আমাদের ম্যাগির কালেকশন আছে, ম্যাগি দিচ্ছি শুধুমাত্র আঠারো টাকা রেটে, এইসব ধরনের টাইপের ম্যাগি, জি আঠারো টাকা রেটে।
মাত্র আঠারো টাকা রেটে। আচ্ছা,
এরপরে আমাদের কাছে ভালো মানের ম্যাগি পেয়ে যাচ্ছেন, এই যে এটা প্যাকেটিং করা ম্যাগি, এটা থাকবে সাইজ থাকবে দুইটা সাইজ, এগুলো পঁচিশ টাকা রেট, রেট পড়বে পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায়।
এগুলো এবার খুচরা বাজারে সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে পার পিস সেল আছে।
আচ্ছা,
এই যে পঁচিশ টাকা দামের মধ্যে আরেকটা ম্যাগি ম্যাগি আছে, এই যে ম্যাগির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলি ভালো মানের এক্সপ্লোর কোয়ালিটি, জি জি এক্সপ্লোর কোয়ালিটি, এটারও সাইজ থাকবে তিনটা, জি জি তিনটা সাইজ শুধুমাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা রেটে।
অবশ্যই ভাই। আচ্ছা, ভালো মানের। হ্যাঁ, আচ্ছা, তিনটা সাইজ পঁয়তাল্লিশ টাকায়।
জি জি, এটা এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটার সামনে দিয়ে যেমন ডিজাইন পাচ্ছেন এবং পেছন দিয়ে সহ ডিজাইন করা আছে।
আচ্ছা
বাচ্চাদের টি শার্ট শুধু দিচ্ছি বিশ টাকা রেটে, হ্যাঁ বিশ টাকায়।
আচ্ছা, মাত্র বিশ টাকায়।
এই যে এক কালার নিতে পারছেন, এই যে বিশ টাকায়, এগুলো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলো, চমৎকার চমৎকার।
এগুলোর মধ্যে কালার গুলো দেখেন, অনেক অনেক কালার আছে বান্ডেলে, হ্যাঁ দশটা এগারোটা বারোটা কালার, এক এক মানে এক এক মালের মধ্যে এক কালার।
আচ্ছা, আট থেকে দশটা কালার,
এই যে এটা আছে আপনার পঁচিশ টাকা রেটের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে, কালার গুলি দেখেন প্রত্যেকটা এই খুব সুন্দর সুন্দর কালার আছে।
অল ওভার প্রিন্ট, চমৎকার কিন্তু কালার গুলো,
এবং স্ট্রাইপের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার সাতাশ টাকা রেটের মধ্যে। এই যে এরপর আরেকটা বড় মাল আছে পঁচিশ টাকা রেটের মধ্যে।
পঁচিশ টাকা।
হ্যাঁ এগুলি কিন্তু আপনারা একদম রিজনেবল পাচ্ছেন।
ভাই এগুলো তো বারো থেকে চোদ্দ বছরের পোলাপান পড়তে পারবে না?
বারো থেকে চোদ্দ বছর না পড়তে পারলেও আপনার সর্বনিম্ন ছয় থেকে সাত বছরের পড়তে পারবো। এটা এটা যে যে এটা এটা হচ্ছে দশ বারো বছরের একত্রিশ সাইজের মধ্যে, এটা বড় রেট পড়বে আটত্রিশ টাকা।
ছয় থেকে সাত বছর। আচ্ছা, মাত্র আটত্রিশ টাকা,
জি, এরপরে বড়দের টি শার্ট পাচ্ছেন, এই যে বড়দের টি শার্ট শুধুমাত্র ভাই অবিশ্বাস্য রেটে দিচ্ছি, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় বড়দের গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বড়দের টি শার্ট। এবং বাচ্চাদের মধ্যে একটু ভালো মানের টি শার্ট আছে আমাদের কাছে, এই যেসব ধরনের ভালো থানের কোয়ালিটি, এগুলো আছে আশি টাকা রেটের মধ্যে, খুব ভালো মানের উন্নত প্রোডাক্ট।
উন্নত প্রোডাক্ট। এই যে আবার কত সুন্দর কাজ করা
যে যে এইসব এইসব ধরনের টি শার্টের মধ্যে বা এদিকে দেখেন আমাদের সেল বড় অসংখ্য ডিজাইনের প্রোডাক্ট আছে, যেগুলি আমরা যদি একটা একটা খুলে দেখাই ভাই, আমাদের আছে সারাদিন জায়গায় ওইসব ধরনের মাল দেখাইতে গেলে আমাদের আমরা এই জায়গায় যদি মানে শুধু খালি স্যাম্পল গুলো রাখছি, আর আমাদের স্টক ভাই গোডাউনে অভাব নেই স্টক স্টক মালের মধ্যে।
ভাই, হিউজ পরিমাণ কিন্তু ভাই দোকানে মাল,
আর এদিকে আসেন ভাই, আপনাদের আর কিছু মাল দেখাই। এরপর আমাদের প্লাজো কালেকশন আছে।
প্লাজো কালেকশন মেয়েদের।
জি, মেয়েদের মধ্যে আমাদের এক কালারের প্লাজো আছে এবং প্রিন্টের প্লাজো আছে, এগুলি আছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজের মাল আছে ভাই এগুলো প্লাজোর মধ্যে?
এগুলি ভাই ছোট বড়ের মধ্যে চারটা করে সাইজ থাকবে, এক কালারের মধ্যে সাইজ থাকবে চারটা, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে চারটা।
আচ্ছা, এগুলো কি ভাই সম্পূর্ণ সুতি কাপড়, কটন কাপড়?
সুতি এই যে মালগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার লিলেনের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, তবে সবচেয়ে বেশি চলে লিলেনটা।
আচ্ছা, ওকে,
এরপর আপনাকে আমাদের কিছু টপসের কালেকশন দেখাবো।
টপসের কালেকশন
এই যে টপস, শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু টপসের কালেকশন।
পঞ্চান্ন থেকে শুরু,
জি, এই যে এটার মধ্যে কালার আছে, কালার আছে, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার থাকবো, মাত্র পঞ্চান্ন টাকা রেট।
ছয়টা করে কালার। ওকে,
এরপর আমাদের মধ্যে হাফাতা আছে, স্টোন আছে, হাফাতার মধ্যে এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে লেস করা আছে, ভালো সিকোয়েন্স মাল আছে, এগুলোর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি, দাঁড়ান। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা আছে।
ওরে চমৎকার কিন্তু ভাই কালেকশনটা এটা। আচ্ছা ভাই, এগুলোর কত রেট ভাই?
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
ষাট টাকা থেকে
এই যে এটা আছে একটা আরির কাজ, যে যে আরির কাজ আছে।
আরির কাজ করা থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এরপর আমাদের কাছে বড়দের লেডিস গেঞ্জি আছে টপসের মধ্যে বা এই যে এই জায়গার মধ্যে দেখেন সিকোয়েন্সের ভালো ভালো ডিজাইনের মাল আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা মাল আছে আমাদের কাছে। টপসের মধ্যে ভাই পঞ্চাশ থেকে ষাট টাকা কোয়ালিটি শুধু টপসের মধ্যে আমাদের আছে।
এত কালেকশন,
হ্যাঁ, আপনি যদি এক্সিডিং করে টপস নিতে চান, যদি টপসের মধ্যে আমাদের কাছে সব ধরনের কালেকশন গুলো নিতে চান, আপনার এক থেকে দেড় লাখ টাকা শুধু টপসের বিল আসবো।
এত কালেকশন।
আমাদের অনেক কালেকশন ভাই টপসের মধ্যে।
আচ্ছা ভাই, এটা কি আপনার সম্পূর্ণ কি গোডাউন না ভাই এটাই শোরুম?
আমরা ভাই এটা হচ্ছে আমাদের স্যাম্পল রাখার শোরুম। আমাদের আমাদের গোডাউনে ভাই লক্ষ লক্ষ পিস মাল রাখা আছে, আর ডিজাইন আছে।
আচ্ছা, তাহলে তো ভাই মূল প্রস্তুতকারক আপনারা।
হ্যাঁ, ভাই আমরা তো নিজেরা মাল প্রোডাকশন করি, নয়তো তো ভাই এত কমে কোনোভাবে দেওয়া সম্ভব ছিল না।
অবশ্যই ভাই, এটাই তো বুঝলাম, এত কমে তো দেওয়া সম্ভব না ভাই। সুন্দর কাপড় কিন্তু এবং সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে কোটি টপস, এটা হচ্ছে কোটি টপস। এই যে এদিকে আরো ডিজাইন আছে, এদিকে আরো ডিজাইন আছে।
আচ্ছা
ডিজাইন এই জায়গার মধ্যে শুধু এক এক করে দেখালে অনেক অনেক ডিজাইন আছে এই জায়গার মধ্যে। এগুলো হচ্ছে নিমা নিমার মধ্যে ডিজাইন।
আচ্ছা,
এরপর আমাদের গেঞ্জির সেটের কালেকশন আছে।
গেঞ্জি সেটের কালেকশন, নিমার কালেকশন, সেন্টুর কালেকশন, এসবের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। যেমন
আচ্ছা ভাই, এই গেঞ্জির কালেকশন কত বছর থেকে শুরু ভাই?
এগুলো জিরো বাচ্চা থেকে শুরু করে দুই বছর তিন বছর পর্যন্ত আছে।
আচ্ছা, জিরো বাচ্চাদের। হ্যাঁ, ওকে,
জি জি, এই যেগুলো হচ্ছে আপনার ইন্টারলকের মধ্যে সেট আছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা। এই যে এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা,
জি, এই যেগুলি আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকার মধ্যে। এই যেগুলি আছে শুধু শুধু পঞ্চাশ টাকার মধ্যে আছে অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার সেট।
চমৎকার কিন্তু। পঞ্চাশ টাকার মধ্যে অ্যাঙ্কার সেট।
জি জি, অ্যাঙ্কার আছে যে পঞ্চান্ন টাকা দামের আছে আমাদের কাছে বিড়াল সেট, পঞ্চান্ন টাকা দামের হচ্ছে বিড়াল সেট।
ওকে, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলো।
বিড়ালের মধ্যে আছে এদের সব ধরনের আছে ষাট টাকার মধ্যে।
ষাট টাকা।
জি জি, এগুলি ভাই দেখাইলে ভাই দেখানোর শেষ নাই, অনেক অনেক ডিজাইন আছে গেঞ্জির সেটের মধ্যে।
আচ্ছা,
এবং আমাদের ফ্রকের কালেকশন আছে, ফ্রক।
ফ্রক।
জি জি,
আচ্ছা,
এই যে মালগুলি দেখেন,
আরে ভাই চমৎকার কিন্তু ভাই কালেকশন।
এগুলি প্রত্যেকটাই প্যান্ট সহ সেট।
ভাই এটা কি জিরো সাইজের বাচ্চা? হ্যাঁ,
হ্যাঁ, জিরো জিরো থেকে আপনার দুই বছর।
আচ্ছা,
এরপরে এদিকে আসেন, আপনারা কিছু ফ্রকের কালেকশন দেখাই। এই যে এগুলি আমাদের কিছু ফ্রকের কালেকশন।
ফ্রক।
হ্যাঁ, ফ্রকের মধ্যে অনেক ডিজাইন আছে, বিভিন্ন কোটি ডিজাইন আছে, বিভিন্ন কোনা ডিজাইন আছে, এবং জর্জেটের মাল আছে আমাদের কাছে, ছোট বড় বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন গুলা,
এগুলির মধ্যে আপনার ফ্রকের মধ্যে অনেক আছে, লুজ আছে, আমাদের সব ধরনের দামির কালেকশন আছে, দামির মধ্যে নিলে সব দামি মাল আছে। এই যে মালগুলি দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, এই যে চমৎকার কিন্তু ভাই,
এই যে খুব সুন্দর মাল এগুলি। এগুলি আছে একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি মাল আছে।
বিভিন্ন ভ্যারাইটিস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর মধ্যে শোরুম কোয়ালিটির মধ্যে পাঁচ ছয়শো টাকা পর্যন্ত আমাদের কাছে এইসব ধরনের ফ্রকের কালেকশন আছে।
আচ্ছা,
এই যে ফ্রকের কালেকশন গুলি দেখেন, অর্থাৎ আমাদের কাছে আপনারা যদি ফুটপাতের কালেকশনও পাইবেন, আবার শোরুম কোয়ালিটির মালও পাইবেন।
শোরুম কোয়ালিটির মাল পাবেন।
হ্যাঁ, আপনারা ফুট ফুটপাত থেকে শোরুম সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে,
আচ্ছা, আচ্ছা, যে কোনো ভাবে একটা দোকান সাজানোর মতো মাল এখান থেকে নিতে পারবে।
সকল আইটেম
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা,
আমাদের কাছে। আপনারা আসবেন, শুধু দেখা যাবেন, মাল নিতে হইবে পরের কথা, আগে শুধু আসবেন। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের মধ্যে টি শার্ট, এই যে এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জার্সি।
বাচ্চাদের টি শার্ট। আচ্ছা
আমরা আমাদের এইসব মালগুলো সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি থেকে শুরু করে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সব জায়গায় এগুলি আমরা ডেলিভারি দিচ্ছি। কেউ যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং যদি কেউ আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কেউ যদি আমাদের দোকান না চিনেন গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।